আর যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে নাফরমানি করবে, আমি আল্লাহর আদেশকে মান্য করবে না, দুনিয়ার জমিনে হালাল হারামের ভেদাভেদ করবে না, নিজেকে হারামের সাথে ভাসায়া দিবে, আমি আল্লাহর আদেশকে অমান্য করবে, আমি আল্লাহর রাসূলের আদেশ মান্য করবে না, তাদের আমল নামা কিয়ামতের দিন বাম হাতে দেওয়া হবে। বাম হাতে আমল নামা পাওয়ার পর সে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে সেদিন ডাক দিয়া বলবেন, হায় আফসোস, আমার আমল নামা যদি আজকে আমি না জানতে পারতাম, আমার আমল নামা যদি আজকে আমাকে না দেওয়া হতো। সেদিন বান্দা মানুষের সামনে ডাক দিয়া চিল্লায়া চিল্লায়া কান্না করবে আর মানুষকে বলবে, হে লোক সকল, আমার আমল নামা যদি আমাকে না দেওয়া হতো, আমি যদি আমার আমল নামা না জানতে পারতাম, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার যদি কোনো হিসাব নিকাশ না হইতো, যদি কোনো হিসাব নিকাশ ছাড়াই আমি মুক্তি পেয়ে যেতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, সেদিন সে কান্না করবে আর বলতে থাকবে, হায় আফসোস, আমার মরণ যদি আমার জন্য শেষ হয়ে যেত, মরণের পরে যদি আমাকে কোনো হিসাব দেওয়া না লাগতো। এমনি ভাবে আফসোস করতে থাকবে আর মানুষের সামনে ছটফট করতে থাকবে, কান্না করতে থাকবে। আপনারা বলেন সেদিন কোনো উপায় আছে? কোন উপায় আছে? কেউ সেদিন তার কান্না শুনবে? কেউ শুনবে না। আল্লাহ তাআলা বলতেছে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, সে বলবে হায় আফসোস, যদি আমার হিসাবটা আমি না জানতে পারতাম। ছোট থেকে ছোট, ক্ষীণ থেকে ক্ষীণ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় সম্পর্কে আল্লাহ তাআলার দরবারে আমার আপনার ব্যাপারে উপস্থাপন করা হবে। এমন গুনাহ করেছেন যে গুনাহ সম্পর্কে নিজেও জানেন না, সেদিন সেই আমল নামার ভিতরে সেই গুনাহের কথা লেখা থাকবে। আপনি আমল নামা দেখবেন আর বলবেন, হায় আফসোস, যদি আমল নামা আমার হাতে না আসতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার কোনো হিসাব নিকাশ না হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মরণ যদি আমার জন্য শেষ হয়ে যেত, কবরে রাখার পর যদি আমাকে আর কখনো হিসাবের জন্য উঠানো না হইতো। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে হায়াত দিয়েছেন তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য।
আল্লাহ তাআলা যেভাবে চেয়েছেন, তার চাওয়া অনুযায়ী, তার ইচ্ছা অনুযায়ী দুনিয়ার জমিনে এসে আমাদেরকে তার সন্তুষ্ট অর্জন করার জন্য বলেছেন। অথচ আমরা দুনিয়ার জমিনে এসে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করার চিন্তা বাদ দিয়ে দুনিয়ার জমিনে কে কত বেশি সম্পদ করতে পারবো, কে কত বেশি দুনিয়াদারি অর্জন করতে পারবো, দুনিয়ার মোহ মায়ায় ব্যস্ত হয়ে পড়েছি। সম্পদ কামানো খারাপ কিছু নয়। দুনিয়াতে বড় লোক হওয়া, কোটি কোটি টাকার মালিক হন, এখানে খারাপ কোনো কিছু নয়, এটা দোষের কিছু নয়। যারা সম্পদ অর্জন করবে আর সেই সম্পদ হালালভাবে সঠিকভাবে অর্জন করবে, হালাল পথে সম্পদকে ব্যয় করবে, আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে ওই সম্পদওয়ালাকেও মুত্তাকি বান্দা বানায়া দিবে। সুবহানাল্লাহ। এর মানে কি বোঝা গেল? সম্পদ অর্জন করা এটা খারাপ কিছু নয়। আপনার কোটি কোটি টাকার সম্পত্তি থাকতে পারে, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সেই সম্পত্তিটা হতে হবে, সম্পদটা হতে হবে হালাল পন্থায় এবং সম্পদটা ব্যয় করতে হবে হালাল পথে। সম্পদ যদি হালাল পথে ব্যয় করতে পারি, সম্পদ যদি হালাল ভাবে উপার্জন করতে পারি, দুনিয়ার জমিনে ওই সম্পদওয়ালার মতো নেককার বান্দা আর কেউ হবে না। আবার যদি সম্পদ উপার্জন হয় হারাম ভাবে, সম্পদ ব্যয় হয় হারাম ভাবে, তার মতো খারাপ মানুষ পৃথিবীর জমিনে আর কেউ হবে না। এজন্য সম্পদের আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ দান করবেন, সম্পদ দিয়েও পরীক্ষা করবেন। সম্পদ আল্লাহ দিয়েছিল কারুনকে। কারুনকে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রচুর পরিমাণে সম্পদের মালিক আল্লাহ তাআলা বানিয়েছিল পরীক্ষা করার জন্য। কারুনের বন্ধুরা কারুনের সম্পত্তি দেখে ঈর্ষান্বিত হয়ে যেত, হিংসা করত। হয়তোবা আল্লাহ তাআলা কারুনকে বেশি মহব্বত করে, এই জন্য আমার আল্লাহ কারুনকে বেশি সম্পদ দান করেছে। এই কথা বলে বলে তার বন্ধুরা তাকে দেখে ঈর্ষান্বিত হইত, অহংকার করত, হিংসা করত। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের কাছে দাওয়াত পৌঁছাইল যে হে কারুন, তোমাকে আমি আল্লাহ সম্পদ দান করেছি, এবার তুমি সম্পদের যাকাত আদায় করো। কারণ যখন সম্পদের যাকাত আদায় করতে নারাজ হয়ে গেল, অস্বীকার করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনের সব সম্পত্তি সহ দুনিয়ার জমিনে তাকে ডাবায়া দিল। এখনো পর্যন্ত কিয়ামত পর্যন্ত সকল সম্পত্তি নিয়ে কারুন দুনিয়ার জমিনে ডাবতে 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 একেবারে জমিনের শেষ পর্যন্ত পৌঁছায় যাবে। নাউজুবিল্লাহ। জমিনের নিচে কি আছে? জমিনের শেষে হচ্ছে সিজ্জিন, অর্থাৎ জাহান্নামের একটা অংশ, একটা খণ্ড জমিনের নিচে আছে। কিয়ামত পর্যন্ত কারুন একেবারে তার সকল সম্পত্তি নিয়ে জমিনের নিচে ডাবতে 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 জাহান্নাম পর্যন্ত পৌঁছায় যাবে। কারুনের বন্ধুরা তখন বলল, তখন দোয়া করলো, শুকরিয়া জ্ঞাপন করলো আর বলল, আমার আল্লাহ তাআলা আমাদেরকে সম্পদ কম দিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্পদ কম দেওয়ার কারণে আমাদের যাকাত দিতে হয় নাই, অথবা অল্প সম্পদের অল্প যাকাত আমরা দিয়েছি, আমাদের কাছে কঠিন কোনো কিছু মনে হয় নাই, আল্লাহ তাআলার আদেশ আমাদের কাছে কঠিন মনে হয় নাই। কারণ আল্লাহ তাআলার আদেশকে কঠিন মনে করেছে, এই জন্য শাস্তি স্বরূপ জাহান্নামী হয়ে গেছি। আমরা আল্লাহ তাআলার আদেশকে মান্য করেছি, দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য সম্পদ দান করেছেন, করবেন, সম্মান দান করবেন পরীক্ষা করার জন্য। সম্পদের মালিক হয়ে, সম্মানের মালিক হয়ে কোনো মানুষকে তুচ্ছ করা যাবে না। এই সম্পদ এবং সম্মানকে হারাম পথে ব্যয় করা যাবে না। দুনিয়ার জমিনে যারা সম্পদকে হালাল পথে ব্যয় করতে পারবে, যারা আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করতে পারবে, দুনিয়ার জমিনে যারা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারবে, আল্লাহ তাআলার নেক বান্দা হয়ে অন্ধকার কবরে চলে যাবে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পুরস্কারের ব্যবস্থা রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যারা আমি আল্লাহর সন্তুষ্ট অর্জন করে আখিরাতের ময়দানে আমি আল্লাহর সামনে হাজির হবা বান্দা, তোমাদের জন্য সর্বপ্রথম পুরস্কার হলো আল্লাহ তাআলা জানায়া দেন, فأما من أوتي كتابه بيمينه فيقول هاؤم اقرءوا كتابيه إني ظننت أني ملاق حسابيه فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, সেদিন কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় হিসাব নিকাশ সম্পন্ন হয়ে যাওয়ার পর আমি আল্লাহ ওই সকল ব্যক্তিদেরকে যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর বিধানের উপরে জীবন যাপন করেছে, আমি আল্লাহর বলা প্রত্যেকটা কথা প্রত্যেকটা আদেশ মান্য করেছে, নিজের জিন্দিগি আমি এবং আমার রাসূলের দেখানো পথ অনুসরণ অনুকরণ করে পার করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কিয়ামতের দিন তাদের আমল নামাটা ডান হাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। বান্দা আমল নামা ডান হাতে পেয়ে এত বেশি খুশি হয়ে যাবে, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে আমল নামা হাতে পেয়ে বান্দা দৌড়াবে আর মানুষকে ডেকে ডেকে বলবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, হে লোক সকল, হে লোক সকল, হে মানুষজন, তোমরা দেখে নাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ডান হাতে আমল নামা দিয়েছে, তোমরা দেখো আমার আমল নামা পড়ো, আল্লাহ তাআলা আমাকে ডান হাতে আমল নামা দিয়েছে। সুবহানাল্লাহ। ডান হাতে আমল নামা পাওয়া মানে হচ্ছে তার জীবনের হিসাব নিকাশ শেষ, আজীবনের জন্য জান্নাতে চলে যাবে, আর কোনো কষ্ট করতে হবে না, কোনো আযাব ভোগ করতে হবে না, কোনো শাস্তি ভোগ করা লাগবে না, অনন্তকালের জন্য আল্লাহ তাআলার জান্নাতে বসবাস করবে। সুবহানাল্লাহ। ডান হাতে আমল নামা পাওয়ার পর মানুষকে ডেকে ডেকে বলবে আর বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। মানুষকে ডেকে ডেকে বলবে, আমি দুনিয়ার জমিনে বিশ্বাস করতাম, দুনিয়ার জমিনে আমি জানতাম আমাকে একদিন বিচারের সম্মুখীন হওয়া লাগবে, আমার আমল নামা আমার আমল নামার হিসাব আল্লাহ তাআলা আমার কাছ থেকে নেবেন, এই জন্য আমি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলার সন্তুষ্ট অর্জন করেছি, আল্লাহর রাসূলের দেখানো পথ অনুসরণ করেছি, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করি নাই। এই জন্য আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে আজকে আমাকে জান্নাতুল ফেরদাউস দান করেছেন। সুবহানাল্লাহ। সে বলবে, ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম অবশ্যই আমাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে, এজন্য আমি কোনো অন্যায় করি নাই, অন্যায় পথে চলি নাই, হারাম ভক্ষণ করি নাই, হালাল উপার্জন করেছি, হালাল খেয়েছি, নিজে নিজের পরিবারকে জাহান্নাম থেকে বাঁচিয়েছি, নিজেও জাহান্নাম থেকে বেঁচেছি। এভাবে করে মানুষের সামনে বলতে থাকবে। পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা তাকে বলবেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা তাকে ডান হাতে দেওয়ার পর তাকে বলবে, যাও সুখে শান্তিতে জীবন যাপন শুরু করে দাও, তোমাকে আর কোনোদিনও বিচারের সম্মুখীন হওয়া লাগবে না, আর কোনো প্রশ্ন করা হবে না, আর কোনো কষ্ট করা লাগবে না। যাও যাও বান্দা, আমার জান্নাতে প্রবেশ করে সুখে শান্তির জীবন যাপন তুমি করতে শুরু করে দাও। সুবহানাল্লাহ। ফি জান্নাতিন আলিয়া, সবচেয়ে সুউচ্চ জান্নাত তাকে দান করা হবে। যেই জান্নাত সবচেয়ে বড়, সেই বড় জান্নাত, সুন্দর জান্নাত, সুউচ্চ জান্নাত তাকে দান করা হবে। কুতুফুহা দানিয়া, কেমন জান্নাত! যেই জান্নাতে প্রবেশ করার পর বান্দার যা খেতে ইচ্ছা করবে, কুতুফুহা দানিয়া, অর্থাৎ জান্নাতের ফলগুলো তার সামনে ঝুঁকে যাবে। যখন সে জান্নাতে প্রবেশ করবে, রাস্তা দিয়া হাঁটতে শুরু করবে, জান্নাতের মধ্যে সবচেয়ে সুন্দর সুস্বাদুময় দামি দামি ফলগুলো, দামি দামি ফলের গাছগুলো তার সামনে এভাবে ঝুঁকে পড়বে। তার যেটা খেতে ইচ্ছে করে শুধু হাত পাতবে আর হাতের মধ্যে এসে হাজির হয়ে যাবে। সুবহানাল্লাহ। কেমন জান্নাত চিন্তা করেন, আপনি জান্নাতে প্রবেশ করবেন, কুতুফুহা দানিয়া, প্রবেশ করার সাথে সাথে সবচেয়ে সুস্বাদুময়, সবচেয়ে সুন্দর দামি দামি ফলগুলো, ফল গাছগুলো আপনার সামনে এসে অটোমেটিকলি ঝুঁকে যাবে। আপনি যখন হাত পাতবেন, আপনার হাতে অটোমেটিকলি সেই ফল চলে আসবে। আপনি খাবেন, খেয়ে ঢেকুর তুলবেন, সাথে সাথে হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এত সুন্দর জান্নাত আল্লাহ তাআলা দান করবেন।
আল্লাহ তাআলা বলেন, কুলু ওয়াশরাবু হানিআন বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডেকে বলবেন, হে আমার বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে হারাম থেকে বেঁচে চলেছ। সুযোগ ছিল অন্যের জমি দখল করার, দখল করো নাই। সুযোগ ছিল ঘুষ খাওয়ার, ঘুষ খাও নাই। অনেক কিছু আমি আল্লাহকে মহব্বত করে স্যাক্রিফাইস করেছো, অনেক কিছু আমি আল্লাহকে মহব্বত করে ত্যাগ করেছো, লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেছো। মানুষ তোমাকে মৌলবাদী বলে গালি দিয়েছে, তুমি নামাজ আদায় করেছো বলে তোমাকে মোল্লা বলে মানুষ গালি দিয়েছে, ছোট করেছে, হেয় প্রতিপন্ন করেছে। ইচ্ছে মতো চলতে পারো নাই, ইচ্ছা মতো পান করতে পারো নাই, খেতে পারো নাই। আল্লাহ তাআলা সেদিন বলবে, কুলু ওয়াশরাবু, আমি আল্লাহর জন্য দুনিয়ার জমিনে যা কিছু তুমি পান করতে পারো নাই, খাইতে পারো নাই, কষ্ট করেছো, লাঞ্ছনা বঞ্চনা সহ্য করেছো, আজকের এই দিনে কুলু ওয়াশরাবু, খাও পান করো, যা ইচ্ছা, যত খুশি, যা তো মনে চায়, যত খেতে ইচ্ছা করে তুমি খাও আর পান করো। আমি আল্লাহর অফুরন্ত নিয়ামত কোনোদিন এখানে শেষ হবে না। সুবহানাল্লাহ। অফুরন্ত নিয়ামত, খাও পান করো, কোনো অসুবিধা নাই। দুনিয়াতে সম্পদের মালিক যারা হয়, তারা যদি যেই সম্পদের মালিক হয়েছে এটা বাড়ানোর জন্য যদি কোনো ব্যবসা বাণিজ্য না করে, খাইতে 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 একটা সময় শেষ হয়ে যায় না? সেদিন আল্লাহ তাআলা বলবে, আজকে আমি তোমাকে যা দান করেছি, খাও পান করো, আরাম করো, আয়েশ করো, কোনো অসুবিধা নাই। এই সম্পদ, এই নিয়ামত কোনোদিনও শেষ হবে না, বরং যত খাইতে থাকবা ততই বাড়তে থাকবে। সুবহানাল্লাহ। এই নিয়ামত কাদের জন্য? একটু আওয়াজ দিয়ে বলেন, একটু বলেন সবাই, কাদের জন্য? জান্নাতি বান্দাদের জন্য। কাদের জন্য? জান্নাতি বান্দাদের জন্য, মুমিনদের জন্য। সবাই একটু বলেন না, কাদের জন্য? জান্নাতি বান্দাদের জন্য। আল্লাহ তাআলা সূরা হাক্কার ভিতরে একেবারে সুন্দরভাবে জান্নাতি বান্দাদের বর্ণনা দিয়েছে। আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে শোনালাম। এরপরে আল্লাহ তাআলা কি বলে একটু দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে নাফরমানি করবে, আমি আল্লাহর আদেশকে মান্য করবে না, দুনিয়ার জমিনে হালাল হারামের ভেদাভেদ করবে না, নিজেকে হারামের সাথে ভাসায়া দিবে, আমি আল্লাহর আদেশকে অমান্য করবে, আমি আল্লাহর রাসূলের আদেশ মান্য করবে না, তাদের আমল নামা কিয়ামতের দিন বাম হাতে দেওয়া হবে। বাম হাতে আমল নামা পাওয়ার পর সে বলবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে সেদিন ডাক দিয়া বলবেন, হায় আফসোস, আমার আমল নামা যদি আজকে আমি না জানতে পারতাম, আমার আমল নামা যদি আজকে আমাকে না দেওয়া হতো। সেদিন বান্দা মানুষের সামনে ডাক দিয়া চিল্লায়া চিল্লায়া কান্না করবে আর মানুষকে বলবে, হে লোক সকল, আমার আমল নামা যদি আমাকে না দেওয়া হতো, আমি যদি আমার আমল নামা না জানতে পারতাম, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমার যদি কোনো হিসাব নিকাশ না হইতো, যদি কোনো হিসাব নিকাশ ছাড়াই আমি মুক্তি পেয়ে যেতাম। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, সেদিন সে কান্না করবে আর বলতে থাকবে, হায় আফসোস, আমার মরণ যদি আমার জন্য শেষ হয়ে যেত, মরণের পরে যদি আমাকে কোনো হিসাব দেওয়া না লাগতো। এমনি ভাবে আফসোস করতে থাকবে আর মানুষের সামনে ছটফট করতে থাকবে, কান্না করতে থাকবে। আপনারা বলেন সেদিন কোনো উপায় আছে? কোন উপায় আছে? কেউ সেদিন তার কান্না শুনবে? কেউ শুনবে না। আল্লাহ তাআলা বলতেছে ওয়ালাম আদরি মা হিসাবিয়া, সে বলবে হায় আফসোস, যদি আমার হিসাবটা আমি না জানতে পারতাম। ছোট থেকে ছোট, ক্ষীণ থেকে ক্ষীণ, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র বিষয় সম্পর্কে আল্লাহ তাআলার দরবারে আমার আপনার ব্যাপারে উপস্থাপন করা হবে। এমন গুনাহ করেছেন যে গুনাহ সম্পর্কে নিজেও জানেন না, সেদিন সেই আমল নামার ভিতরে সেই গুনাহের কথা লেখা থাকবে। আপনি আমল নামা দেখবেন আর বলবেন, হায় আফসোস, যদি আমল নামা আমার হাতে না আসতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, যদি আমার কোনো হিসাব নিকাশ না হইতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, মরণ যদি আমার জন্য শেষ হয়ে যেত, কবরে রাখার পর যদি আমাকে আর কখনো হিসাবের জন্য উঠানো না হইতো। অর্থাৎ আমরা মারা যাওয়ার পর আমাদেরকে কবরে রাখা হবে, কবরের মধ্যেও যারা দেওয়া হবে, ওই কেয়ামতের ভয়াবহতা দেখে তার কাছে মনে হবে, আহারে কবরেই তো ভালো ছিলাম, কবরের আযাবটাই তো আমার জন্য সহজ ছিল। নাউজুবিল্লাহ বলবেন না?
কেমন হবে ওই আযাব? এক আযাব আর এক আযাবের থেকে ভয়ঙ্কর হয়ে যাবে। সে বলবে, হায় আফসোস, যদি কবরের আযাবটাই যদি আমার জন্য চূড়ান্ত হয়ে যেত, এত কঠিন আযাব কিভাবে আমি সহ্য করব। দেখেন সামনে কি বলে আল্লাহ তাআলা, মা আগনা আন্নি মালিয়া। জাহান্নামী ব্যক্তি সেদিন আফসোস করবে আর বলবে, হায় আফসোস, আমার অর্থ সম্পদ আজকে আমার কোনো কাজে আসলো না। একটু মনোযোগ দিয়ে শোনেন ভাই, সেদিন আল্লাহ তাআলার কোরআন সত্য না মিথ্যা? জোরে বলেন, আল্লাহর কোরআন সত্য না মিথ্যা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মা আগনা আন্নি মালিয়া। সেদিন ওই লোক আফসোস করবে আর বলবে, আমার সম্পদ, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। দুনিয়াতে তো সম্পদের মালিক ছিলাম, যেখানে টাকা দিতাম সেখানেই কাজ হয়ে যাইত, হালাল হারাম লাগতো না, আকাম কইরা টাকা দিয়া বাইচা যাইতাম। আজকের এই দিনে ধরা খেয়ে গেছি। মা আগনা আন্নি মালিয়া, আমার ধন সম্পদ আমার কোনো কাজে আসলো না। হালাকা আন্নি সুলতানিয়া, আমার ক্ষমতা, আমার শক্তি, আমার প্রতিপত্তি আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। আমার কাছে কোনো ক্ষমতা নাই, কোনো শক্তি নাই, কোনো পাওয়ার নাই। ওই দিন মানুষ আফসোস করবে আর বলবে, হায় আফসোস, কি করলাম দুনিয়ার জমিনে, কি করলাম। আফসোস করা ছাড়া কিচ্ছু করার থাকবে না। আল্লাহ তাআলা বলবেন, খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, তার গলায় বেড়ি পরায় দাও। সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তাকে এমন শিকল দিয়া বন্দি করো, এমন শিকলের বেড়ি তার গলায় পরায় দাও যা 70 গজ অথবা 70 হাত পর্যন্ত লম্বা থাকবে। নাউজুবিল্লাহ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। কোনো উপায় থাকবে না। সেদিন আল্লাহ তাআলা কাহ্হার নাম ধারণ করবে আর বলবে, খুযুহু ফাগুল্লু, তাকে ধরো, তাকে পাকড়াও করো, তার গলায় শিকলের বেড়ি পরায় দাও। সুম্মাল জাহিমা সাল্লু, তাকে জাহান্নামে দিয়ে দাও, জাহান্নামে নিক্ষেপ করো। বান্দা যখন জাহান্নামে যাইতে চাবে না, জোর করে দাঁড়ায় থাকবে, তখন ফেরেশতাদেরকে বলবে, সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, তাকে 60 গজ লম্বা শিকল দিয়া বেড়ি পরাইয়া টানতে টানতে তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। সেদিন কোন উপায় থাকবে? মুসলমান কথা বলেন, কোন উপায় থাকবে? সেদিন আপনার ভাই আপনার পাশে দাঁড়াবে না, আপনার মা বাবা আপনার পাশে দাঁড়াবে না, আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, টাকা পয়সা, ক্ষমতা, ধন সম্পদ কোনো কিছু আপনার কাজে আসবে না। মুসলমান ভাইয়েরা আমার, শুরুতে আমরা জান্নাতের বর্ণনা শুনলাম, খুব ভালো লাগছে, কত নিয়ামত। এবার একটু চিন্তা করেন কেমন ভয়াবহ চিত্র আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ তাআলা কি সেদিন বলবে না, বান্দা আমি তো তোমাকে বলেছিলাম যে দুনিয়াতে যদি আমাকে মান্য না করো, আমার আদেশ যদি না মানো, তোমাকে জাহান্নামে আসতে হবে। আমি কি তোমাকে বর্ণনা করে শোনাই নাই? আমি কি তোমাকে জাহান্নাম থেকে বাঁচার জন্য বলি নাই? কেন তুমি সেদিন আমি আল্লাহর নাফরমানি করেছিলে? আজকে কোনো ছাড় হবে না, সুযোগ হবে না, যাও জাহান্নামে চলে যাও, তোমার সাথে আমার কোনো হিসাব নিকাশ নেই, লেনদেন নাই, সবকিছু ক্লোজ হয়ে গেছে, কোনো উপায় সেদিন থাকবে না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা তাও বলে দিয়েছেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এত শাস্তি, এত আযাব তাদেরকে এই জন্যই দেওয়া হবে, দুনিয়াতে তারা আমি আল্লাহকে এক আল্লাহ বলে মানতো না, আমি আল্লাহর আদেশ তারা মান্য করতো না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, তারা মিসকিনদেরকে, গরিবদেরকে, মিসকিন যারা ছিল, গরিব যারা ছিল, তাদেরকে খাবার খাওয়াইতো না, যারা খাওয়াইতো তাদেরকে উৎসাহ দিত না। কথাটা বুঝছেন? আল্লাহ তাআলা কি বলছে? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, অর্থাৎ যারা মিসকিনদেরকে খাবার খাওয়াইতে উৎসাহ দেয় না। আল্লাহ তাআলা এটা বলে না খাবার খাওয়ায় না, বলতেছে কি উৎসাহ দেয় না। অর্থাৎ একটা লোক সে মিসকিন গরিবদেরকে খাবার খাওয়ায়, কাপড় চোপড় দেয়, পড়াশোনা করায়, আর কিছু লোক থাকে না, দৌড় ভাই কি দরকার আছে, আপনার নিজের কষ্ট করা টাকা দিয়ে আপনি গরিবদেরকে খাওয়াবেন, তাদের দেখাশোনা করবেন, তাদেরকে কাপড় চোপড় দেবেন, কি দরকার আছে, বাদ দিয়ে দেন। এরকম যারা বলে এদেরকে সবার আগে পাকড়াও করা হবে। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, আল্লাহ তাআলা বলতেছেন সেদিন কোনো বন্ধু বান্ধব তোমার কাজে আসবে না। ফালাইসা লাহুল ইয়াউমা হাহুনা হামিম, কোন বন্ধুকে সেদিন কাছে পাবে না, যেই বন্ধু তোমাকে গুনাহ করার জন্য প্ররোচনা দিত, গুনাহ করতে সহজ করে দিত, সেই বন্ধু সেদিন তোমার কাজে আসবে না। ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, মানুষ সেদিন পিপাসিত হবে, ক্ষুধার্ত হবে, তাদেরকে কোনো খাবার দেওয়া হবে না গিসলিন ছাড়া। গিসলিন কি? গিসলিন হচ্ছে শরীর থেকে যেখানে কেটে যায়, ফেটে যায় অথবা ফোড়া হয়ে যে পুঁজ বের হয়, পানি বের হয়, ওই পুঁজ এবং পানির সমন্বয়ে একটা খাবার তৈরি করা হবে। জাহান্নামী যখন বলবে আমার পিপাসা পেয়েছে, আমার খাবার খাওয়া লাগবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে এই গিসলিন নিয়ে যাও, তাকে খাওয়াও। আপনারা বলেন ওইগুলা খাইতে পারবেন? আপনার সামনে যদি রক্ত আর পুঁজ নিয়ে আসি বলি খান, কেউ খাবেন এখানে আসেন? ভাবা যায়? ওই দিন খাবার হবে এইগুলা। সময় খুবই সংক্ষিপ্ত, আজকে অনেক মেহমান আছেন, এজন্য আমার আজকের আলোচনা হচ্ছে এতটুকুই। মুসলমান ভাইয়েরা আমার, আজকে আপনাদের সামনে দুইটা বিষয় তুলে ধরলাম, চিত্র দুইটা, একটা জান্নাতের, একটা জাহান্নামের। এবং শুরুতে বললাম আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। কি পরীক্ষা? আইয়ুকুম আহসানু আমালা, সুন্দর আমল করতে পারলেই হবে। আপনাকে তাহাজ্জুদ গুজারি হতে হবে, আপনাকে দানবীর হতে হবে এরকম না, সুন্দর আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাকাত ফরজ হলে যাকাত দেন, হজ ফরজ হলে হজ করেন, যদি সম্ভব হয় নফল ইবাদত করেন। বাস আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করা, ইয়াতিম মিসকিনদের খোঁজ নেওয়া, প্রতিবেশীর খোঁজ নেওয়া, সম্পদ হলে যাকাত দেওয়া, হজ ফরজ হলে হজ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই বিষয়গুলোর উপরে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই চার রাকাত।